বড় ভাই কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম, চাওয়া দাম কেমন? আর কাস্টমার কত দিচ্ছে?
দাম বলো না, বাজার খারাপ।
বাজার খারাপ, তাও তো একটা দাম পাইছেন। সর্বোচ্চ কত দাম পেলেন? তিনশো পর্যন্ত দাম পেয়ে গেছেন। দেখছিলেন এরকম বলদ আরও আছে এখানে, এগুলোকে আমরা ঘড়ি বলদ বলি। এখানে এই লট থেকে এটা নামিয়েছে, নামিয়ে উনি বিক্রি করার চেষ্টা করছে। তো ভিউয়ার্স, এখানে আরও ঘড়ি বলদ আছে। আজকে বলদের আমদানি একটু বেশি মনে হচ্ছে, তো আমরা আপনাদেরকে আমদানিটা দেখানোর সাথে সাথে দাম দরটাও দেখিয়ে দেবো। এখানে এই বলদটার দরদাম চলছে, আমরা একটু জানার চেষ্টা করি। তিন লাখ বিশ চাওয়া দাম ছিল। কত দাম বললেন ভাইয়া?
দুইশো দশ,
দুশো দশ। ওজন কতটুকু তাক করেছেন? সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন তাক। কোথা থেকে আসছেন আপনারা?
নোয়াখালী, সোনাইমুড়ি।
নোয়াখালী থেকে আসছে ভাই, সোনাইমুড়ি। আপনারা দেখছিলেন উনি সাড়ে ছয় মন তাক করছে। পাশেরটা কিন্তু একটু ওজন বেশি হবে, ওটার দাম দর করছেন উনি। তো আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে বলদের হাটাটা পুরোটাই একবারে আনকাট ভিডিও নিয়ে যাচ্ছি।
মাংনা পানির রেট, পানির রেট মাত্র আঠাশ, আঠাশ,
কত করে মন চলছে বড় ভাই? না, এটা মিথ্যা কথা বললেন, আঠাশ হাজার টাকা।
বত্রিশ, বত্রিশ, বত্রিশ।
এবার সঠিক আছে। কয়টা গরু আছে আজকে?
আয় ভাই, আশিটা ছিল আর ষাটটা আছে।
হ্যাঁ, ষাটটা আছে। এগুলো যে চাওয়া দাম কেমন?
চা আছে ভাই দুশো পাঁচচল্লিশ।
দুশো সাতচল্লিশ।
হ্যাঁ,
ফাইনালি বেচা কিনা কেমন হলে ছাড়বেন?
ফাইনাল এক রেট পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ওনার গরু কিন্তু আজকে না বেচা কিনা হলেও সিটিহাটের পাশে বিটে থাকে, রেখে দেয়। তো আমরা এখানে এই গরুটার দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জানার চেষ্টা করি। হয়ে গেছে অলরেডি। কত হলো বড় ভাই? কত? আড়াইশোতে উনি দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু, শিং মাথাটা খুব ভালো। আমরা এইটা হচ্ছে কাস্টমার অরিজিনাল। ভিউয়ার্স দেখছিলেন ওই সাইজের গরু এখানে আরও আছে। এখান থেকে ওই লটটা থেকে নামানো হলো। এখানে যে গরুগুলো আমি দেখাচ্ছি এগুলো রাহা গরু। এই গরুগুলো মোটামুটি চাওয়া দাম তিনশো, তিনশোর উপরে, সাড়ে তিনশো চাইবে, যার কাছে যেমন পারবে। বেচে কেনা দামটা একটু কম থাকবে, মোটামুটি আড়াইশো, আড়াইশো প্লাস এরকম। তো আমরা এখন মাঝের ফাইলে আছি, এই ফাইল থেকে ওই পারে একদম মেন ফাইলে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছিলেন আমার সামনে এখানে যে গরুগুলো আছে এগুলো হচ্ছে দেশি বলদ। আমি দেশি বলদের দিকে যাচ্ছি না, আমরা ইন্ডিয়ান ষাঁড়গুলোই দেখাই, বড় বড় ষাঁড়গুলো।
দেখছিলেন এগুলো দেশি বল কত? দেশি বল কত? হ্যাঁ, তিনশো দশ। এত দাম, এটা আজারে দাম চাওয়া হলো।
দুশো আশি।
দুশো আশি, দুশো দুশো দশ বিশও দিবে না, নিবে না কেউ।
ষাট কইছে, আড়াইশো কইছে।
ভাই কেমন দাম চাচ্ছিলেন আজকে এই গরু?
এগুলো দুশো আশি করে চাচ্ছি ভাই।
দুশো আশি, বহুত দাম চাওয়া হচ্ছে। আমরা আরো কয়েকজনের কাছে দাম দেখি। চাচা কয়টা আছে আপনার? এই দুইটা। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? সাড়ে পাঁচশো ছয়শো। আমরা এই লট থেকে আপনাদেরকে দেখাই, এরপরে আমরা ঘড়ির কিছু বলদ দেখাবো আপনাদেরকে। ঘড়ি বলতে গেলে যারা একটা দুইটা করে ধরে বেচছে, এই বলদের মানুষ আমি দেখতে পাচ্ছি না এই পারের। অবস্থা দেখবো আপনাদের না,
আমারে আমারই না না
কেমন দাম চাইছেন এগুলো?
দাম চাচ্ছি সাড়ে তিনশো করে পিস।
সাড়ে তিনশো করে পিচ।
জি,
বেশি চাওয়া হলো না? বেচা কিনা কেমন?
বেশি একটু চাহিদা হয়েছে ভাই, বেচা কিনা খুব কম।
কত কত বলছে সর্বোচ্চ?
এগুলো দাম তিনশো, কোনটা নব্বই, দুশো,
এখানে কিন্তু এই লটের মধ্যে এই তিনটা গরু একটু ওজনধারী,
এই দুটো বলতে সাড়ে ছশো।
সাড়ে ছশো বলছে।
জি জি, সাড়ে ছশো।
আচ্ছা, এগুলো মনে হয় বেচা কেনা হয়ে গেল। আমরা শেষের ফাইলে যাই ভিউয়ার্স, সিটি হাটের একদম শেষ ফাইল যেখানে মহিষ হাটা আছে। এই এই পারের ফাইলে কিছু গরু আপনাদেরকে দেখাই। দেখছিলেন এই পারেও মোটামুটি সব সিঙ্গেল সিঙ্গেল গরু ধরে আছে বা জোড়া জোড়া গরু ধরে আছে। কেমন দাম চাচ্ছিলেন এটা?
আরে ভাই দাম চাইছে সাড়ে চারশো।
আজকেও দাম চাইলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই কত এটা? কত রাজাক ভাই?
ভাই ভাই ওই দাম চাই না ভাই, আপনি তিনশো পঞ্চাশ দেন কত?
কত? তাই আড়াইশো পালে তো মানুষকে থাবা দিয়ে দিবেন।
এমনি তো দুশো সত্তর দাম বলে ভাই, সত্তর দাম বলে ব্যাপারী।
তাই সাত লাখ সাড়ে তিনশো করে, সাত লাখ দাম চাচ্ছিল এই জোড়া বলদের। দেখছিলেন কত দাম দিয়েছে সর্বোচ্চ? সাড়ে পাঁচ পর্যন্ত দাম পেয়েছেন। ভিউয়ার্স, আমি এখন সরাসরি মহিষের হাটায় চলে যাচ্ছি, মহিষের হাটায় আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমরা একেবারে শেষ বিকেলবেলায় মহিষ হাটায় ঢুকলাম। দেখি আজকে মহিষের বাজার কেমন, কি দাম চাচ্ছে। আমরা বড় মহিষগুলো দাম দর জানার চেষ্টা করব। এই মহিষটার দাম দর চলছে। আঙ্কেল কত দাম চেয়েছিলেন? রুবেল কত?
আড়াই লাখ দাম চাচ্ছে।
আড়াই লাখ। ওই কাস্টমার কেমন দাম দিল সর্বোচ্চ? দুশো তিরিশ পর্যন্ত।
তিরিশ চল্লিশে বলে দাদা।
আচ্ছা, এটা আমার হচ্ছে ভাই রুবেল। দেখছিলেন একটা বড় মহিষ, মোটামুটি আমি ওজনের কথা বলতে গেলে আট মণ প্লাস হয়ে যাবে এই মহিষটা, এরকম মহিষ। রুবেল, ফোন নাম্বারটা একটু বলো।
Zero one seven five zero three six double five eight zero.
Zero one seven five zero three six double five eight zero. এইটাও তাই নাকি? ওটা তিন লাখ দাম চাইছে। এটা লেজটা কিন্তু নাই, লেজ নাই। আমরা এই জোড়া গরু মহিষের দাম জিজ্ঞেস করব। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
এবারে দাম চাচ্ছি ভাই সাড়ে চারশো।
সাড়ে চারশো। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
কাস্টমার ভাই সাড়ে তিনশো, তিনশো ষাট, সত্তর।
তিনশো ষাট সত্তর পর্যন্ত দাম দিচ্ছে। আঙ্কেল, আপনার জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
আমি দাম চাই সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। সর্বোচ্চ কত দাম পাইলেন?
চারশো চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
চারশো চল্লিশ তিরিশ এরকম দাম পাচ্ছেন। আমরা যদি ভিতরের দিকে যাই, অনেক মহিষ লট আকারে থেকে গেছে, অনেক মহিষ বেচা কেনা হয়েছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কয়টা? আপনার মহিষ তো একটু কাবু মনে হচ্ছে।
না না, ওগুলো ভালো, এটা এই দুটো কমা।
কেমন চাওয়া দাম?
ওগুলা এক এক জোড়া আছে আটশো নশো, এই ভাঙড়ি দুটো হলো সাড়ে পাঁচশো।
আর এই যে ভাঙড়ি, এই মানে একটু কাবুগুলো, এগুলো তো দেশি মহিষ নাকি?
হ্যাঁ, দেশি।
সাড়ে পাঁচশো করে দাম চাচ্ছিল। দেখছিলেন মহিষগুলো এগুলো বড় ফ্রেমের। আমরা এই মহিষটার দাম জিজ্ঞেস করি। ভাই, কেমন দাম চাচ্ছি, কেমন দাম চাইছিলেন এটা?
এটা চাচ্ছি আড়াইশো।
আড়াইশো। এইদিকে ছোট মহিষগুলো একটু এই দিকটাতে উঠছে। ছোট ভাই, কেমন দাম চাচ্ছিলা তোমার এই মহিষগুলো? লাইভ নাই, লাইভ নাই, বলো তুমি এমনি দাম চাওয়া দাম কত? ও কথা বলবে না, অনেকেই ক্যামেরার সামনে কথা বলতে চায় না। এই ওস্তাদ, কত জোড়া? জোড়া সাড়ে তিনশো চাওয়া হচ্ছে এখানে। আমরা এই জোড়া একটু দেখি দাম কেমন কি। কত বড় ভাই এই জোড়া?
দাম চাইলে তিনশো পঁয়ত্রিশ, বেচা কিনা ধরেন অরিজিনাল কথা পঁচাশি আশি হলে বেচবো।
আর না বেচা কিনা দুশো আশি পঁচাশি, একশো চল্লিশ করে পিস দেখছিলেন এই জোড়া। ভিউয়ার্স, আজকে শেষ বিকেলের দিকে মহিষের বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম মহিষ, ছোট মহিষ, বড় মহিষ, বিভিন্ন রকমের মহিষ সিটি হাটে পাবেন। আমরা দাম দরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একেবারে মহিষ হাটার ভিতরের দিকে ঢুকে যাচ্ছি আনকাট ভিডিও নিয়ে। আমরা এই জোড়া মহিষের দাম দর জিজ্ঞেস করব। আঙ্কেল, কেমন দাম চাওয়া হচ্ছে এই জোড়া?
এটা চারশো তিরিশ,
চারশো তিরিশ। কত দাম পেয়েছেন সর্বোচ্চ?
তিনশো ষাট পেয়েছে।
তিনশো ষাট। আর এই শুকনো মোষটা আপনার? এই শুকনো মোষটার মানুষ নাই। আমরা না আরও কিনতে হবে। এই মহিষটা চারশো সত্তর দাম চাইছে। আসলে সূর্যের বিপরীতে হওয়ার কারণে এটা পরিপূর্ণভাবে নেওয়া যাচ্ছে না। ঘুরান ঘুরান।
কত কত
দাম চাচা আছে সত্তর।
বেচা?
বেচা
হুম, এক লাখ সত্তর চাইলো দাম, দেখছিলেন। এখন কত কি হলে বেচবেন সেটা বলে দেন।
এক হাজার কম হলে বেচবো।
হ্যাঁ, এক হাজার কম। উনি দয়া করে এক হাজার টাকা কম করেছে। দুই দাঁতের এই গরুটা একশো পঁচিশ দাম চাচ্ছে। কি এটা একশো নিচে আসবে? একশো নিচে আসবে না? সাড়ে তিন মণ গোস্তের ওজন ধরা হয়েছে ভাই। একশো একশো হবে? এটা নব্বই, নব্বই নব্বই দিয়ে কিনে নিয়ে যাচ্ছে এটা। কত হলো বড় ভাই? ভাই বড় ভাই জোড়া কত হলো ভাই? সাড়ে চারশো। বড় ভাই আপনার জোড়া কত হলো বড় ভাই? ভাই চারশো। ভালো হয়েছে। ভিউয়ার্স দেখছিলেন এগুলো কিনে নিয়ে যাচ্ছে এক লাখ এক লাখ আশি করে জোড়া। এখানে বকন বার বের হচ্ছে, বেচা কেনা হয়ে বের হয়ে যাচ্ছে। আজকে অনেক বেচা কেনা হচ্ছে। জোড়া কত হলো বড় ভাই? দুশো পঁচাত্তর দিয়ে এটা নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছিলেন এই জোড়া মহিষ। আর বড় ভাই এই ষাঁড় কত হলো? বারো। এক লাখ বারো, এক লাখ বারো দিয়ে নিয়ে যাচ্ছে। কোথা থেকে এসছেন আপনি?
আমরা চাঁদপুর থেকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এক লাখ পঞ্চান্ন। বেচা কিনা কেমন হতে পারে এটার? কত? এক লাখ চল্লিশের নিচে বেচবে না। ভাই এই জোড়া মহিষ কত হলো ভাই? এটা বিক্রি হয়নি, সম্ভবত ফেরত চলে যাচ্ছে। ভাই ষাঁড় কত হলো? কত হলো ভাই? এক লাখ পঁয়ষট্টি। আমরা একদম হাটের মধ্যে প্রবেশ করতে করতে যে গরুটাকে প্রথমে দেখব সেটারই দাম জিজ্ঞেস করব।
ন্যাজের টান নয়টি।
ভাই কত হলো এটা? কত হলো? এক লাখ দশ হাজার দিয়ে কিনছে। সাড়ে সাতষট্টি হাজারে এই শুকনা গাভী বিক্রি হয়েছে। এগুলোকে সব বেচা কেনা হয়ে গেছে? ও কেবল নিয়ে এসছেন? হ্যাঁ ভালো আছেন ভাই? গাভী বাচ্চা কত হলো? এক লাখ পঁচিশ। দেখছিলেন এখানে খুব সুন্দর দুইটা শাহিওয়াল বকনা বের হয়ে এসছে, আমরা এগুলো জিজ্ঞেস করব। ভাই এটা কত হলো এটা শাহিওয়ালটা?
বাইশ হাজার।
এক লাখ বাইশ। এই জোড়া মহিষের কত দাম হলো আঙ্কেল? দুই লাখ তিরিশ। এ বাচ্চা কত হলো ভাই? এক লাখ চব্বিশ। খুব সুন্দর বাচ্চা, এক লাখ চব্বিশ।
এখানে এই জোড়ার দাম জিজ্ঞেস করি। ভাই কত হলো এই জোড়ার? বড় ভাই কত হয়েছে দাম? দাম কত হয়েছে এগুলোর? কত হয়েছে এক জোড়া? এই জোড়া এক লাখ তিরানব্বই। ভাই কত হলো এটা? উনষাট। দেখছিলেন আজকে আঠারোই মে রবিবারের সেকেন্ড পার্ট থেকে দেখাচ্ছিলাম বিক্রিত গরুর দাম। কত হলো ভাই এটা? চুরাশি হাজার। এখানে এক জোড়া মহিষ আসছে, আমরা এই জোড়া মহিষের দাম জিজ্ঞেস করব। কত হয়েছে ভাই এই জোড়া মহিষ? বড় ভাই কত? দুই লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে এই জোড়া। ভিউয়ার্স, আমি যখন হাতে হাটে ঢুকছি দুইটা বাজে, হাটে বেশ কিছু গরু মহিষ বিক্রি হয়ে বের হয়ে যাচ্ছে। আমরা এগুলোর দরদাম জিজ্ঞেস করব।